নমস্কার, সবাইকে স্বাগত আমার চ্যানেলে, secrets of cooking with Mani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো রুই মাছের রেজালা। আসুন দেখে নিই এখানে কি কি উপকরণ লাগবে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি গোটা গরম মশলা, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে রসুন কিছু পাঁচ ছ টুকরো, আর এখানে এক ইঞ্চি মতো আদা। এবার এখানে আমি একটু চিনিকে গুঁড়ো করে রেখেছি, এটা দই, আর এটা হচ্ছে পোস্ত, আর এখানে একটু জল, সাদা তেল আর নুন। আমি মাছগুলোকে নুন দিয়ে মাখিয়ে রাখবো। প্রত্যেকটা মাছকে এপিট এপিট করে আমি ভালো করে নুন মাখিয়ে রেখে দিলাম। এখানে জল নিয়ে নিলাম। জলের মধ্যে পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। সব পেঁয়াজগুলোই আমি জলের মধ্যে দিয়ে দেব। বাকি রসুনগুলোও দিয়ে দেব আর আদাটাও দিয়ে দেব। এবার এগুলো সেদ্ধ হবে, নুন দেব না, নুন ছাড়া সেদ্ধ করব। এবার একটা প্যানে সাদা তেল নিয়ে নিলাম। এখানে আমি মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার একে একে আমি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলোকে হালকা ভেজে নেব, হালকা ভেজে উঠিয়ে রাখবো।
মাছগুলো বেশি ভাজবো না, সাদা সাদা থাকতে এটাকে আমাকে উঠিয়ে নিতে হবে। মাছগুলোকে আমি উঠিয়ে নিলাম। সেদ্ধ করতে রাখা পেঁয়াজগুলো ঠিক এই রকম সেদ্ধ হবে, ট্রান্সপারেন্ট মতো। তারপরে আমি এগুলো গ্যাসটা অফ করে এগুলোকে নামিয়ে রাখবো। পোস্তটাকে আগে শুকনো বেটে নেব। এটা আর একটু করতে হবে। এবার এর মধ্যে কাজুগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো দই। এবারে সেদ্ধ করে রাখা পেঁয়াজগুলো সব একে একে দিয়ে দেবো, আদা, রসুন আর পেঁয়াজ। পেস্ট আমার রেডি হয়ে গেছে। মাছ ভাজার প্যানটা আমি নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা। এই রান্নাটা পুরোটাই সাদা তেলেই করব। এবার এখানে এক চামচ নুন দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দিলাম বাটা পেস্টটা।
আঁচটাকে লো করে এটাকে ভালো করে কষাবো মশলাটাকে। এক চামচ চিনি দিয়ে দেবো। চামচটা ছোট তাই দুবার দিলাম। এটা কিছুক্ষণ কষানো হবে। মশলাটা কষানো বেশ ভালোভাবেই হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলা থেকে অনেকটাই। একবার নুন মিষ্টিটা একবার চেখে দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা, যদি লাগে অ্যাড করবেন। এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো আমি গোটা দিয়ে দিলাম। মূলত এই রান্নাটায় লঙ্কা ব্যবহার হয় না, এটা একটু রুগীদের খাওয়ার মতোই, যাতে অ্যাসিডিটি কম হয় সেই কারণে বানানো। কিন্তু স্বাদ অনুযায়ী আপনারা নিজেদের মতো লঙ্কা দিতেই পারেন। এটা খুব ভালোভাবেই আমার সাতলানো হয়ে গেছে। এবারে আমি মশলা বেটে রাখা জলটা এর মধ্যে ঢেলে দিলাম। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে এটা জলের সাথে মিশিয়ে নেব মশলাটাকে। এবার আমি অপেক্ষা করব ফোটা পর্যন্ত। মশলাটা এবার ফুটে উঠেছে। এবার একে একে আমি মাছগুলো ছেড়ে দেব।
লো আছে, এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছের রেজালা আমার তৈরি হয়ে গেছে। এটা আমি এবারে নামিয়ে রাখবো। গ্যাসটা বন্ধ করে দিই। ফিশ রেজালা খেতে খুবই সুন্দর। ভালো লাগলে রেসিপিটা, আর যদি আরও অন্য কিছু আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।